হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আমরা চাই আমাদের আপুদেরকে একদম সময়ের সেরা কালেকশনটি দেওয়ার জন্য। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড একদমই নতুন একটি কালেকশন, যেটা দোপাট্টা দেখেন এতটা লাক্সারিয়াস দোপাট্টা আপনারা এই ড্রেসের সাথে পাচ্ছেন। চওড়া একটি কাজ করা, আর দোপাট্টা একদম কটনের মাঝে পাচ্ছেন এবং দোপাট্টা মাশাআল্লাহ বেশ বড় সাইজের, কালার কম্বিনেশনটাও দেখার মতো। সো এই ধরনের ড্রেস কিন্তু আপনাদের সবসময় চাহিদার শীর্ষে থাকে। আর আপনার কালেকশনে থাকা ড্রেসের সাথে যদি এই ড্রেসের সাথে কম্পেয়ার করেন, অবশ্যই আপনি এটাকে টপে রাখতে হবে, কারণ চমৎকার একটি ড্রেস যখন আসে তখন কিন্তু সেটা সবাই পছন্দ করে। সো আজকে ড্রেসের কামিজটা দেখেন, এটা হচ্ছে জামাটা। আর এই প্রোডাক্টটা আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। আর অনলাইনে আমরা কোনো অগ্রিম টাকা নেই না, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো কামিজের মধ্যে এত সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আমরা যদি এটা ফ্যাব্রিকে আসে, এটা ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে সুইচের ভিতর আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার নিচের এখানটায় দেখেন একদম এক্সট্রা অর্ডিনারি ভাবে কাজ করা আছে। যে কোনো পার্টি অ্যাটেন্ডে আপনি যখন এই ড্রেসটা পরে যাবেন, আপনার লুকিংটা হবে সব থেকে বেশি গর্জিয়াস এবং আপনাকে অনেক বেশি সুন্দর দেখাবে। কারণ এই ধরনের ড্রেস কিন্তু সবসময় পাওয়া যায় না। প্লাস হচ্ছে এগুলো কালার কম্বিনেশনগুলি প্লাস কালারগুলি একটু ইউনিক থাকে, যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড, একদম পাকিস্তানিদের মতোই কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। সো এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি শুরুতে দেখিয়েছি, জাস্ট হচ্ছে ড্রেসের উপরে দিয়ে দেখাবো যে ওড়নাটা আসলে কত ভালো দেখায়। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এক কালারের মধ্যে পাচ্ছেন, প্রিমিয়াম মানের একটি সালোয়ারের কাপড়। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন ড্রেসের উপরে দেওয়া মাত্রই প্রত্যেকটি বোনে এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটি ওড়নার সাথে kameez, just have a look. এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র একুশশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডারের প্রসেসটা একটু বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। এবং আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম Faisal Textile. আর সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যেই কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আজকে পর্যন্ত আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।